আসসালামু আলাইকুম। Welcome to A to Z silent letters in English. ইংরেজি 26টি বর্ণই ইংলিশ ওয়ার্ডে কোনো না কোনো স্থানে উচ্চারিত হয় না। উদাহরণ সহ সেগুলো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। Unit A to Z silent letter in English and lesson silent letter A. তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা আজকে আলোচনা করছি যে ইংরেজি বিভিন্ন শব্দে কখন এই বর্ণটা উচ্চারিত হয় না। তো আমাদেরকে যে বিষয়টা সবার আগে খেয়াল রাখতে হবে যে যদি কোনো ওয়ার্ডের মধ্যে আমরা ই এবং এ পাই, কি পাই, ই এবং এ পাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, এর উচ্চারণটা করব না। আমি একটু বোর্ডে দেখানোর চেষ্টা করছি। বিষয়টি এরকম যে যদি আমরা কোনো ওয়ার্ডের মধ্যে কি পাই, ই পাই এবং কি পাই, এ পাই। আমরা যদি ছোট হাতে লিখি ই এবং এ পাই কোনো শব্দের মধ্যে, সেক্ষেত্রে আমরা কি করব, এই এর উচ্চারণটা আমরা করব না, আমরা এই এর উচ্চারণটা কিন্তু করব না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট নিয়ম। তাহলে ফার্স্ট নিয়মটা কি, যদি আমরা কোনো শব্দের মধ্যে কি পাই, ই পাই এবং এ পাই, তাহলে এই এর উচ্চারণ হবে না। সেটা আমরা এখন একটু উদাহরণসহ প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করছি। আমরা যদি এখানে চলে আসি, আমরা দেখতে পাচ্ছি যে সাইলেন্ট লেটার এই, এই সাইলেন্ট লেটার এর মধ্যে দেখতে পাচ্ছি যে প্রথম একটি ওয়ার্ড কিন্তু দেওয়া আছে cleave, CLEAVE, cleave. আমি যদি এখানে দেখাই যে CLEAV, cleave, এটা হচ্ছে ফাটানো, ক্লিভ অর্থ হচ্ছে ফাটানো, এটি একটি ভার্ব। তো আমরা এখানে কিন্তু লক্ষ্য করছি যে এই শব্দের মধ্যে কি রয়েছে, ই রয়েছে এবং এ রয়েছে, এই কারণে এর উচ্চারণটা হলো না। আমি একটু বোর্ডে দেখানোর চেষ্টা করছি, তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হবে। আমরা যদি এখানে চলে আসি, বোর্ডে চলে আসি, বোর্ডে যদি আমরা দেখাই cleave, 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 এটা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কি রয়েছে, ই রয়েছে এবং এ রয়েছে। তো আমরা আমাদের প্রথম নিয়মটা ছিল হচ্ছে যে যদি ই থাকে এবং এ থাকে তাহলে কি হবে, এর উচ্চারণটা হবে না। তাহলে আমরা এই এর উচ্চারণটা কি করব না, উচ্চারণটা কিন্তু করা যাবে না। তাহলে এটা হবে, এর উচ্চারণটা হবে না। বিষয়টা ক্লিয়ার? আমি বেশ আরো কয়েকটি উদাহরণ দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু ডেস্কটপে চলে যাই, এখানে আরো বেশ কিছু উদাহরণ রয়েছে। তো এই উদাহরণগুলো আমরা এক এক করে দেখি। এরপরে রয়েছে হচ্ছে ইচ। ইচ আমরা জানি প্রত্যেক, যে EACH each, EACH each. ইচের মধ্যে কিন্তু রয়েছে কি, ই রয়েছে এবং এ রয়েছে, যার কারণে আমরা কি করলাম, এর উচ্চারণটা করলাম না। এরপরে রয়েছে একইভাবে আরো বেশ কিছু ওয়ার্ড রয়েছে। তো আমরা যদি দেখি FEAR fear, hip, ledge, fish, cheese, theme, এরকম বহু শব্দ রয়েছে, আমাদের জানা অজানা বহু শব্দ রয়েছে। তো আমরা কি কাজটা করব, সেটি হলো যে যদি কোনো ওয়ার্ডের মধ্যে আমরা কি পাই, যদি কোনো ওয়ার্ডের মধ্যে আমরা ই পাই এবং এ পাই, তাহলে আমরা কি করব না, এর উচ্চারণটা করব না। এটা হচ্ছে আমাদের প্রথম নিয়ম। রুল টুতে কি রয়েছে? রুল টুতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে যে কোনো শব্দে যদি ও এবং এ থাকে, যদি কোনো শব্দে কি থাকে, ও থাকে এ থাকে, অথবা এ আগে থাকে ও পরে থাকে, যে কোনো একটা হলেই হবে, ও আগে এ পরে অথবা এ আগে ও পরে, সেক্ষেত্রেও কিন্তু এটা উচ্চারিত হবে না। যেমন আমরা যদি দেখি COAL কৌল, এটা হচ্ছে কয়লার টুকরো, COAL, এখানে কিন্তু প্রথমে রয়েছে কি ও রয়েছে, এরপরে রয়েছে হচ্ছে এ। আমরা একটু যদি বোর্ডে দেখি তাহলে আরো বিষয়টা বোধহয় আরো সুন্দর হয়। আমি একটু বোর্ডে দেখানোর চেষ্টা করছি। বোর্ডে যদি দেখাই, বোর্ডে যদি চলে আসি, আমরা লিখি যে COAL, কি রয়েছে এখানে? এখানে রয়েছে ও এবং এখানে রয়েছে হচ্ছে এ, ও রয়েছে এ রয়েছে। তো আমাদের দুই নম্বর নিয়মে আমরা যেটা পেলাম যে যদি ও এবং এ থাকে অথবা এ অথবা ও থাকে, তাহলে আমরা সাধারণত কি করব? সাধারণত আমরা এই এর উচ্চারণটা করব না, এই এর উচ্চারণটা করব না। তো আমরা একটা পেলাম। এছাড়া আরো বেশ কিছু আমরা যদি দেখি, এখানে আরো বেশ কিছু উদাহরণ রয়েছে, আমরা একটু লক্ষ্য করি। এখানে রয়েছে হচ্ছে COCOA, তারপর রয়েছে FLOAT, LOAN, BOAR। এই সবগুলোতে কিন্তু দেখা যাচ্ছে কি যে প্রথম বর্ণটা রয়েছে হচ্ছে ও, প্রথম বর্ণটা রয়েছে হচ্ছে ও, পরের বর্ণটা রয়েছে হচ্ছে এ। এই ক্ষেত্রে আমরা কি করব? এর উচ্চারণটা করব না। এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে এবং এখানে উচ্চারণ এবং বাংলা মিনিং অর্থ সহ দিয়ে দেওয়া আছে। ওকে, আমরা পরবর্তী নিয়মে যদি একটু চলে যেতে পারি, আমরা পরবর্তী নিয়মে চলে যাই দেখি। কোন শব্দে যদি I C A double L Y থাকে তাহলেই কিন্তু সাধারণত এর উচ্চারণটা হয় না। এটা খুবই ট্র্যাকফুলি আমাদের এই বিষয়টি জানতে হবে যে যদি এটা সাধারণত দেখা যায় যে অ্যাডভার্ব এল ওয়াই আছে, অ্যাডভার্বের শেষ অংশে যদি আমরা এই বিষয়গুলো পাই যে আই, এরপরে হচ্ছে সি, এরপরে হচ্ছে এই, এরপরে হচ্ছে ডাবল এল, এরপরে হচ্ছে ওয়াই যদি থাকে, তাহলে আমরা সেই এটা কি করব না, উচ্চারণ করব না। আমি এটি দেখানোর চেষ্টা করেছি। এই যেখানে কিন্তু আমি একটু বোল্ড করে দিচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এটাকে আমরা যদি একটু বোর্ডে দেখি তাহলে বোধহয় আরো একটু সুন্দর হয়, এবং আমি একটু বোর্ডেও লিখে দিচ্ছি। রোল নাম্বার হচ্ছে 3-তে আমরা কি পেলাম? রোল নাম্বার 3-তে যেটা পাচ্ছি, রোল নাম্বার 3-তে যদি আমরা লিখি, যদি কি পাই আই, এরপরে হচ্ছে সি, এরপরে হচ্ছে এ, এরপর হচ্ছে এল, এরপর হচ্ছে ওয়াই। এখানে যদি আমরা এই অংশগুলো এভাবে পাই, সেই ক্ষেত্রে এই যে এ রয়েছে, এই এটার উচ্চারণ কি হবে না, এটার উচ্চারণটা আমরা দিব না। আমরা বেশ কিছু এক্সাম্পল দেখব। আমরা যদি এক্সাম্পলগুলোতে যাই দেখি, এখানে বেশ কিছু এক্সাম্পল রয়েছে। আমি এক্সাম্পলগুলো এক এক করে বলার চেষ্টা করছি। প্রথমটা রয়েছে হচ্ছে AUTOMATICALLY। আমাদের লক্ষ্য কি ছিল? আমাদের লক্ষ্য ছিল হচ্ছে ICALLY। তাহলে আমরা কিন্তু পেয়েছি ICALLY পেয়েছি। তাহলে এটার কি উচ্চারণ হচ্ছে? অটোমেটিকলি, অটোমেটিকলি। আমরা কিন্তু এই এর উচ্চারণটা করব না, এভাবে বলছি না যে অটোমেটিক্যালি, ক্যালি, CALLY, ক্যালিটা আর হবে না, ক্যালি হবে না। এই এটা যদি আমরা তুলে দেই তাহলে ক্যালি না হয় কি হয়ে যাচ্ছে? কলি। কি হয়ে যাচ্ছে? কলি। কি হয়ে যাচ্ছে? কলি। আবার বলি আমরা কি হচ্ছে? কলি। একইভাবে যদি বলি আর্টিস্টিক্যালি, পরেরটা কি হচ্ছে? Artistically, artistically, artistically.
টিকলি, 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 এখানে ক্যালি নয়, টিকলি। এরপরে হচ্ছে বেসিক্যালি, বেসিক্যালি। এরপর হচ্ছে লজিক্যালি, লজিক্যালি কিন্তু নয়, কি হবে? লজিক্যালি। এরপর হচ্ছে মিউজিক্যালি, মিউজিক্যালি কিন্তু আমরা বলবো না, মিউজিক্যালি না বলে কি বলছি? মিউজিকলি। এরপর হচ্ছে প্র্যাকটিক্যালি, নেক্সট হচ্ছে রোমান্টিক্যালি, এরপরটা হচ্ছে স্পেসিফিকলি, অ্যান্ড লাস্টলি কি হচ্ছে? সার্জিক্যালি। সার্জিক্যালি কি হবে? সার্জিক্যালি। সো আমরা যে বিষয়টি ক্লিয়ার হলাম যে কোনো শব্দের যদি সাধারণত একটা শেষই হবে অ্যাডভার্ব হিসেবে, আমরা যদি কি পাই, I pi, C pi, A pi, double L pi, Y পাই, সেক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে এটা উচ্চারণটা করব না। ক্যালি না হয় কি হবে? কলি। ক্যালি না হয় কি হবে? কলি, যেটা আমি দেখালাম। ওকে, হ্যাঁ, রুল নাম্বার 4-এ যেটা দেখানো হয়েছে যে রুল নাম্বার 4-এ বলা হচ্ছে যে যদি ALLY থাকে সেক্ষেত্রে সাধারণত এই উচ্চারণটা হবে, অর্থাৎ এই উচ্চারণটা হবে। আমরা যেটা লিখেছিলাম 4 এবং 5 এর রুল নাম্বার 3 এবং 4টাকে আমরা যদি পাশাপাশি একটু লিখি, ALLY, ALLY, আগেটা ছিল ICLLY, আর এবার কিন্তু হলো ALLY। যদি ALLY থাকে তাহলে এই এর উচ্চারণটা হবে, এই উচ্চারণটা হবে। আর যদি IC থাকে, কি থাকে? IC, কি থাকে? IC, যদি IC থাকে, ICLLY, তাহলে এই এর উচ্চারণটা হবে না। কিন্তু এলি যদি বলি বা এলি যাই বলি, ALLY যদি থাকে তাহলে কিন্তু এর উচ্চারণটা হবে। এর বেশ কিছু উদাহরণ রয়েছে, আমি দেখাচ্ছি, এবং এই উচ্চারণগুলো আমরা সাধারণত সচরাচর করেই থাকি। আমি এখানে চলে যাচ্ছি। এখানে যেটি দেখানো হচ্ছে যে IDALLY, এলি কিন্তু চলে এসেছে। কি চলে এসেছে? এলি, কিন্তু আইসি কিন্তু নাই, তাহলে কি হবে? আইডিয়ালি, I D আ, আ, এই যে আ কিন্তু চলে এসেছে। কি চলে এসেছে? আ, এ চলে এসেছে। জেনারেলি এ কিন্তু চলে আসবে। ভোকালি, কি ভোকালি, ভোকা কা আ কিন্তু চলে এসেছে। যদি এখানে আইসি থাকতো তাহলে কিন্তু আর এটা উচ্চারিত হতো না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যদি ALLY থাকে তাহলে কিন্তু এর উচ্চারণটা হবে, আর যদি ICALLY থাকে তাহলে এর উচ্চারণটা হবে না। তো আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। আমি আবার একটু প্রথম থেকে জাস্ট এক মিনিটে একটু আমরা একটু রিভিউ করব।
তাহলে আমরা এই তিনটে নিয়ম কিন্তু লিখলাম যে যদি ই এ থাকে এর উচ্চারণ হবে না। নেক্সট হচ্ছে যদি ও এ অথবা এ ও থাকে তাহলে এর উচ্চারণ হবে না। এরপর থার্ড হচ্ছে I C L L Y যদি থাকে তাহলে এর উচ্চারণ হবে না। এই ক্ষেত্রে একটু জিনিস মনে রাখতে হবে, যদি শুধুমাত্র কি থাকে, যদি শুধুমাত্র যে এ এল এল ওয়াই থাকে তাহলে কিন্তু এই জায়গায় আমাদের এই এটার উচ্চারণ হবে। এবং এর কিছু বেশ উদাহরণ আমি দিয়েছি। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছে। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা অবশ্যই কমেন্টস বক্সে লিখব, আমি যত দ্রুত সম্ভব এটার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এখানেই, পরবর্তী লেসন সাইলেন্ট লেটার বি দেখার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।